সবাইকে স্বাগত জানাই আমার ফেসবুক পেজ সৌমি সামন্ত চক্রবর্তী এবং আমার ইউটিউব চ্যানেল কৃষ্টি ক্রিয়েটিভিটিতে। তো দিনটা শুরু হয়েছিল এক কাপ গরম গরম চা এবং ফ্রেঞ্চ টোস্ট দিয়ে। তো সকালবেলা আমরা খাবার খেতে খেতে নিজেরা একটু গল্পও করি। আবার এই দেখো নিজে খাবার বানিয়েছি, আবার নিজেই বলে যাচ্ছি বেশ ভালো হয়েছে। যাই হোক, তো কে আর বলবে ভালো হয়েছে, নিজেকেই নিজে বলে সন্তুষ্ট হওয়া আর কি। তারপরে ও ওর কাজে চলে গেল, আমি আমার মতো স্নান টান করে পুজো টুজো করে রান্নাতে চলে এলাম। এসে দেখি গ্যাস শেষ, বুঝতেই পারিনি গ্যাসটা যে হঠাৎ করে শেষ হয়ে যাবে। যাই হোক, হাতের কাছে ইন্ডাকশানটা ছিল বলে মাথাটা পুরো বেঁচে গেছে এই যাত্রায়। সব কিছু কোটাকুটি করেও আমি রান্না করতে পারিনি পুরোটা। ওই ভাজাভুজির ডাল আর একটু পনির ছিল, ওটা একটু বানিয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা কিছু কাজ করে আমি সন্ধেবেলা আমার ক্লাসে চলে গেছিলাম, গানের ক্লাসে। ও ওর মতো সন্ধ্যেবেলা ওর ডিউটিতে বসে গেছিলো, ওর মতো কাজ করছিল। তারপরে আমি আমার গানের ক্লাস থেকে ফিরে দুজনে মিলে সন্ধ্যেবেলার খাবার টাবার খেয়ে ওই কটা আটটা নাগাদ খাবার টাবার খেয়ে দুজনে একটু গল্প করছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম। তারপরে ওর আবার সময় হয়ে গেল অফিসে, তো ওর মতো অফিসের কাজগুলো নিয়ে বসলো, আর আমি চলে গেলাম রাতের রান্নাটা করবো বলে। তারপরে ইচ্ছে করলো না কারোরই, ওরও ইচ্ছে করলো না, আমারও ইচ্ছে করলো না ভাত বা রুটি খেতে। তাই একটু ভাবলাম যে বাড়িতে চাউমিনও পড়ে আছে আর সবজিগুলোও আছে, তাই একটু চাউমিন বানিয়ে নিলাম আর কি। তারপরে এই যে সিনথেসাইজারটা দেখছো, এর কাভারটা পুরো নষ্ট হয়ে গেছিলো, তাই অ্যামাজন থেকে নতুন একটা কাভার অর্ডার দেওয়া হয়েছিল, সেটা আবার খুলেও দেখিনি, দেখা হয়ে ওঠেনি। তারপরে সময় পেলাম দুজনে খাবার দাবার খেয়ে ওটা খুলে একটু দেখলাম ঠিকঠাকই আছে। ও আবার মানে একটু ইয়ে করে কেত নিয়ে নিল। তারপরে আমি একটু গানের প্র্যাকটিসে বসেছিলাম। আর তোমরা নতুন হলে Facebook page Soumi Samanta Chakraborty follow করে এবং YouTube channel Krishti Creativity subscribe করে পাশে থেকো। টাটা।